বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালতের রায়ে বাতিল হয়ে গেল 2016 সালের এসএসসির পুরো প্যানেল। কোচবিহারের শীতলকুচি গোপীনাথ হাই স্কুলে সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারালেন মোট ৯ জন, ৭ জন শিক্ষক এবং দুজন গ্রুপ সি কর্মী। ৭ জনের মধ্যে ৫ জন বিজ্ঞান বিভাগের শিক্ষক এবং একজন ইংরেজি এবং ভূগোলের শিক্ষক ছিলেন। স্কুলে পরীক্ষা চলাকালীন স্কুলে আসা দুজন শিক্ষক স্কুল ছেড়ে বেরিয়ে যান। স্কুলে মোট ২৭ জন শিক্ষক, ৭ জন শিক্ষক না থাকায় সমস্যা হবে স্কুল পরিচালনার ক্ষেত্রে বলে জানান স্কুলের প্রধান শিক্ষক।
আমরা তো মানে যেটা বলবো আপনাকে, টোটালটাই আপনার আনঅফিসিয়াল জানি। এখনও গভর্নমেন্ট সার্কুলার বা ডিআই অফিস, ইআই অফিসের মারফত বা কোর্ট মারফত কোনো অর্ডার আসেনি। আপনি যেটুকু শুনেছেন, আমি যেটুকু শুনেছি, তাতে আমাদের 7 জন আছে টিচিং আর দুজন নন টিচিং এ পর্যন্ত। আর পরবর্তী পদক্ষেপ সরকার কী গ্রহণ করে তার উপরে আমাদের নির্ভর করতে হবে।
স্কুল পরিচালনার ক্ষেত্রে কতটা প্রভাব পড়বে এরা চলে গেলে?
প্রভাব তো পড়বে, পঠন পাঠনের প্রভাব পড়বে, দৈনন্দিন কাজকর্মের প্রভাব পড়বে। কিন্তু সেটাকে এখন গভর্নমেন্ট কী পদক্ষেপ নিয়ে ওভারকাম করে সেটা আমাদের এখন দেখতে হবে।
আচ্ছা, কতজন শিক্ষক ছিল এই স্কুলে?
আমরা টোটাল ছিলাম 27 জন, 7 জন এখন কী হবে?
আচ্ছা, এই আজকে কি ওরা এসে মানে পরীক্ষার দায়িত্বে ছিল? যে কজন চাষ ছিল?
হ্যাঁ, দায়িত্ব ছিল, আর দুজন এসেছিলো।
ও, দায়িত্বে ছিল।
হ্যাঁ,
তারপরে ওরা চলে গেল।
দুজন এসে কোর্টের রায় যেই পাত্র শুনলো, ওরা আমাকে বললো যে স্যার আজকে আমরা পড়বো না, আমরা বাড়ি যাবো।
হ্যাঁ
আমি ঠিক আছে বাড়ি যাও, তোমাদের মন মেজাজ খারাপ, খুব সত্যিকারই খুব মন মেজাজ খারাপ হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা বাড়ি গেল, কারণ পরীক্ষাটা চালাতেই হবে।
পরীক্ষা চলছে।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা চলছে।
ঠিক।
এই এরকম একটা রায়, প্রধান শিক্ষক হিসেবে কি বলবেন?
ডাইরেক্ট কোর্টের রায় বিরুদ্ধে তো আমাদের কিছু বলার নেই। এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় বা তাদেরকে আবার বহাল রাখা যায় কিনা, বহাল রাখতে পারলে খুবই ভালো।